الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان ودعا بدعوتهم إلى يوم الدين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. وقال رسول الله صلى الله عليه وسلم: من كان همه هما واحدا هم الآخرة كفاه الله هم دنياه. وقال عليه الصلاة والسلام: عجب الله من قوم يقادون إلى الجنة في السلاسل. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন এবং দ্বীনের লিবাসে, দ্বীনের আমলে আল্লাহ তাআলা আমাদেরকে লাগিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ। আজকের প্রথম কথা হলো, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে টঙ্গী ময়দানে ইজতেমা চলতেছে। সেই ময়দানের ইজতেমা মুলকে বাংলার থেকে সারা পৃথিবী থেকে বিশ্ব ইজতেমা চলছে। সেই বিশ্ব ইজতেমায় আমরা শিরকত করতে পারছি না এই মুহূর্তে, এই জন্য আমরা দুঃখিত, আমরা ব্যথিত। আমরা ইনশাআল্লাহ এই মজলিসের পর থেকে বাকি সময় আমরা মশওয়ারা অনুযায়ী সেই মজলিসে ইজতেমা আমরা শরীক হব ইনশাআল্লাহ তাআলা। বলা হয় যে যেই জমাত বেশি মানুষ উপস্থিত হয় তার সওয়াব বেশি। তো পৃথিবীর সবচেয়ে বড় জামাত এখানে হচ্ছে নাকি? আমরা এই প্রতি নামাজে আমরা অন্তত ইজতেমায় পড়ব, ইজতেমার ময়দানে পড়বো ইনশাআল্লাহ। আগামীকাল ফজর আমি ইনশাআল্লাহ যাব, আপনারাও আমার সাথে ফজরের নামাজ ওখানে পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আমাদের এই অনুরোধ ইনশাআল্লাহ। এবং আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত বেঁচে আছি, আল্লাহ তাআলা আমাদেরকে শুকরিয়া আদায়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। এবং এই মাদ্রাসায় আসার উদ্দেশ্য কি? মাদ্রাসায় আসার উদ্দেশ্য মূলত আল্লাহ ওয়ালা হওয়া। মাদ্রাসায় কি করা হয়, কি পড়ালেখা হয় কিনা, আমি শিক্ষকদের মজলিসে ভাষণ দিই আলহামদুলিল্লাহ। আজকেও আজমপুরে মানুষ আসলো, ওনারা শিক্ষকদের মজলিসে ভাষণ দেওয়ার জন্য আমাকে বলল। শিক্ষকদের মজলিসে শিক্ষক তাদরিব, এখানে জেনারেলদের তাদরিব আছে বিএড এমএড করে, এটা বিএড এমএড এর সার্টিফিকেট ছাড়া তারা কি করতে পারে না, কেউ শিক্ষক হতে পারে না। আমি ছাত্র মানুষ, শিক্ষকদের মজলিসে ভাষণ দেওয়ার জন্য এই যারা এই বিএড এমএড এর ক্লাস নেয় তাদের সাথে আমি সাক্ষাৎ করছি, কারণ আমার প্রত্যেকটা সময় যাতে কাজে লাগে। এরপরে তাদের আমি অনেকের সাক্ষাৎকার নিছি, কি করা যায়, শিক্ষক কেমন বানাইতে চান আপনারা, তাদের যে বিএড এমএড এ যা পড়ানো হয় এগুলো করছি আমি নাকি। অনেকে বলে যে আমি ইন্টার পাস এখনো করি নাই, তো আমি বললাম আপনার সাথী সঙ্গীরা তো ইন্টার পাস করে ফলায় দিছে, আপনিও করেন। তো এক এক ছুটি যে আছে, এক এক ছুটির জন্য আমরা নিতে পারি। এবার আমরা এখানে দাখিল পাস করিয়া আসিব বাড়ি থেকে, সম্ভব না? 10 দিনে এদের এগুলো পড়ালেখা আছে, এগুলো পড়ে না, আমরা 10 দিনে সব পড়ে আসবো, এরকম হতে পারে না। এক এক ছুটিতে আমরা ইন্টার অনার্স এগুলো সব শেষ করবো ইনশাআল্লাহ তাআলা, নাকি না? আর পৃথিবীর পড়াশোনা করতে হবে, নাকি? হাদিসে আসছে আফদালুল ইবাদা, সর্বোত্তম ইবাদত হলো আল ইবাদাতু ফি ফিকহিন, ইবাদত আল্লাহ তাআলার ফিকহের সাথে আল্লাহ তাআলার ইবাদত করা। আমি যেটা বলছিলাম বিএড এমএড এদের বই পড়ে আমি এদের বইয়ে কিছুই পাই নাই, একটা ওদের ভাষায় একটা পয়েন্টও আমি ওদের থেকে নিতে পারিনি যে শিক্ষকদের সাথে কথা বলবো। তাহলে এরা তাহলে কি পড়ায়, আমরা কি পড়াই? বলা হয় স্কুল কলেজ ভার্সিটি, সেখানে কি হয়? সেখানে পড়া আর লেখা হয়। পড়া আর লেখা হলে কি হয়? মানুষ শিক্ষিত হয়ে যায়। না না, পড়ালেখা যদি সঠিক হয় তাহলে তো কি হয়, ফেরেশতা সেজদা করে। আর পড়ালেখা যদি বিচ্যুত হয়ে যায়, গুমরাহি হয়ে যায়, তাহলে কি হয়? তাহলে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, না, তারা তো জানোয়ার থেকে অধপতিত হয়ে যায়। দিন শিখতে শিখতে কি হয়ে যায়, একজন কি হয়, ওয়ালাকিন কুনু রাব্বানিয়িনা, আল্লাহ আলা। আপনারা সবাই আমার দিকে তাকান, মিথ্যা না, ছোট মানুষ আমরা সবাই ছিলাম, সবাইকে আল্লাহ আলা হয়ে যায়। আর দুনিয়া শিখতে শিখতে জানতে জানতে কি হয়ে যায়, জানোয়ার হয়ে যায়, নাকি না? এই কি হয়, সেদিন সমাজ কল্যাণ মন্ত্রী বলছে, আমরা যদি কেন্দ্র থেকে 100 টাকা পাঠাই তাহলে ভোক্তা অধিকার ব্যক্তিদের কাছে 10 টাকা পৌঁছে।
বাকি 90 টাকা কোথায় যায়? বাকি 90 টাকা এই যাদেরকে যারা জানতে জানতে জানোয়ার হয়ে গেছে এদের পেটে ঢুকছে নাকি না, এদের পেটে ঢুকছে। তো মাদ্রাসায় কি হয়? মাদ্রাসায় পড়ালেখা না, পড়ালেখা হয় না। মাদ্রাসায় আল্লাহ ওয়ালা তৈরি হওয়ার মার্কাজ মাদ্রাসা দার খানকা। মাদ্রাসায় কি হয়? মাদ্রাসার ভিতরে এমন কিছু মানুষের সংস্রবে আসা যায় যারা আল্লাহ ওয়ালা হচ্ছে। এটা মাদ্রাসার বিশাল ফায়দা নাকি না? দেখা যায় যদি ভার্সিটির একজন শিক্ষক মারা গেল, পটল তুললো নাকি না, দেখা যায় তার জানাজায় কেউ আসে নাই, যারা তার ছাত্র যেগুলো চাকরি করে এরাও তার জানাজায় উপস্থিত হবে নাকি না? কিন্তু মাদ্রাসার একজন আল্লাহ ওয়ালা যদি আখেরাতে পৌঁছে যায় তাহলে কি হয়? সারা পৃথিবী তার জানাজায় উপস্থিত না, তার পৃথিবী। তো বলছি যে মাদ্রাসায় কি হয়? সে আল্লাহ ওয়ালাদের সংস্রবে আসা যায়। বলা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কি ছিল? কানা খুলুকুহু আল কোরআন, কোরআনটাই রসুলের চরিত্র ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বলে পৃথিবীতে একমাত্র ইসলামই দেখাতে পারছে, সংবিধান আছে আর সংবিধান করে আমল করে দেখাইছে শুধু ইসলামই। কারণ আমি তো এটা বলি অন্যান্য কোনো অন্যান্য সংবিধানের উপর কখনো আমল হয় না। তো আমি যেটা বলতেছি, মাদ্রাসা হলো আল্লাহ ওয়ালা হওয়ার মাদ্রাসা না। আমরা বলি এই মাদ্রাসাগুলো পৃথিবীতে যতদিন থাকবে ততদিন সূর্য উঠবে, ততদিন চাঁদ উঠবে, ততদিন সংসদ চলবে। কারণ এই মাদ্রাসাগুলোতে আল্লাহ আল্লাহ শেখানো হয় না। আমি একদিন অফিসে বসা, একজন আমার কাছে আসছে, এসে আমার সাথে তর্ক করে। আমি তর্ক করি না, কারণ আমার এই যে বলি তো 34 বছর ধরে আমার আলহামদুলিল্লাহ তর্ক হয় না। কারণ এটা বলি যে আপনি কি মানুষ না, তর্ক করতে মনে চায় না? হ্যাঁ না, মনে তো চায়। অনেক সময় দেখা যায় অনেকে আমার সাথে বাইসা গেছে, তখন আমি তার দিকে তাকাইলে দেখি আমার রাগ উঠলে দেখি আইসা অঙ্গ করে দেখি একে যদি একটা লাগা দিই তাহলে দাঁত থাকবে না। এই জন্য আমি আর তর্ক করি না, আমার রাগ ঠান্ডা হয়ে যায়। তো আমার কাছে তর্ক করছে, তর্ক করে যে আপনারা কি পড়ান, এখানে সার্টিফিকেট নাই কিছু না, কি পড়ান এগুলো। তো আমাকে অনেকক্ষণ গালিগালাজ করার পরে তার দিকে আমি তাকাইছি, আরবের মেহমান। আমি বললাম আপনারা পড়ালেখা করছেন? বলছে হ্যাঁ। কোথায়? বলছে আল আজহারে। আমি আল আজহারে পড়ালেখা হয়? আল আজহারে তো হোসনে মুবারকের 5 আটা গোলাম তৈরি হয়। তো তো বলছি আমরা কি করি, আমাদের পড়ালেখা কি হয়? আমরা এখানে ওয়ালাকিন কুনু রব্বানিয়িনা, আল্লাহ ওয়ালা হওয়ার চেষ্টা করছি। আর এখানে দিনের কুত্তা হওয়ার চেষ্টা করতেছি আমরা, কাল কিলাব হওয়ার চেষ্টা করছি। তো দিনের কুত্তা মানে সেটা একটু তার ভুরু কুচকে আবার জিজ্ঞেস করলো, দিনের কুকুর মানে একটা কুত্তা, কতনের বহুবচন কি? কুত্তা। এটা আপনার কুকুরটা ভুল, মূলত কুত্তাটা শুদ্ধ। তো বলতেছি দিনের কুত্তা হওয়ার চেষ্টা করছে যে আপনার বাড়িতে যদি একটা কুত্তা পাহারা দেয়, আপনার বাড়িতে চোর গুন্ডা বদমাইশদেরকে আসতে না দেয়, এবং আপনি এটাকে খাবার দেন না, আপনি এটাকে খাবার দেন না, আপনি এটাকে তাড়িয়ে দেন, তবুও আপনার বাড়ি পাহারা দেয়, এক সময় যে আপনি এই কুত্তাটাকে খাবার দিবেন না। এভাবে আমরা দিনের কুকুর হওয়ার চেষ্টা করছি। তো এটা বলার পরে সে একদম কেঁদে ফেলছে, বসছে, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে তর্ক করে, খুব রাগ আমার উপরে, কি পড়াই। তো আমরা আলহামদুলিল্লাহ কুমিল্লার হুজুর আসলেন, আবুল কালাম সাহেব হুজুর কথা বলবেন ইনশাআল্লাহ। তো আমি বলছি যে দিনের কুকুর হওয়ার চেষ্টা করছি। মাদ্রাসায় কি হয়? মাদ্রাসা আল্লাহ ওয়ালা তৈরি হয় না। আমরা বলি এই মাদ্রাসায় যারা পড়ে তাদের কেউ শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা একজনও বৃদ্ধাশ্রমে নাই, চ্যালেঞ্জ করতেছে, একজনও নেই না। সেখানে কি হয়? কারণ মাদ্রাসায় শেখানো হয় আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, না হুমা আব্বা আম্মাকে বলছে হুমা আবাওয়াকা হুমা জান্নাতুকা ওয়া নারুকা আব্বা আম্মা। তো এখানে আরেকটা কথা বলছি।